এখানে ঈশিতা কিতা করে?
Mana mikkangkode ra·bane.
কি করে? কি করে?
পিঠা বানাই, পিঠা।
Wakben, wakben.
চেও। আপনি কি করেন?
আমি দুধ চা বানাচ্ছি, দুধ।
চুমুকে চুমুকে তোমাকে চাই।
তোমাকে চাই, তোমাকে।
চুমুকে চুমুকে তোমাকে চাই।
তোমাকে চাই। এই যে, এই যে পুরুষ, আপনাকে।
ঈশিতা, আর চুপ। এখানে হচ্ছে ঈশিতা চেও চেও করে চারটা মানথি দিয়ে দিয়েছে। আচ্ছা, চেও চেও করে আরো একটা দিয়ে দিল, কয়টা হলো? পাঁচটা হলো।
এটা গল্পের মতো হয়ে যাচ্ছে।
আবার দেখি। চেও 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 করে ছয়টা হলো। চেও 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 করে কয়টা হলো? সাতটা হলো।
কুচি যদি তুললা না।
ও আচ্ছা, কুচি যদি দিল না। আর এখানে হচ্ছে চুমুকে চুমুকে তোমাকে চাই হচ্ছে। এটা কে বানাচ্ছে?
আমি, আমি।
ও আচ্ছা, তুমি, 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 তুমি।
এই যে শোনেন।
আর এখানে, হ্যাঁ।
চুমুকে চুমুকে তোমাকে চাই।
আমাকে?
না, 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 তোমাকে? ভিউয়ার্স চাই।
<laughs> ভিউয়ার্স চাই। ওকে, চুমুকে চুমুকে তোমাকে চাই। এটা হবে চুমুকে চুমুকে তোমাকে চাই। আর এটা হচ্ছে চেও চেও। চেও চেও মানথি। কি জানি বলা ডায়লগ?
প্রিয়।
প্রিয়, মানথি খেতে হলে আমাদের, মানথি খেতে হলে আমাদের কাছে এসো। বুঝেছো প্রিয়?
খেয়ে যেও। প্রিয়।
প্রিয়, মানথি খেতে যদি চাও তাহলে আমাদের কাছে এসে খেও। চেও চেও, চেও চেও করে করে।
যাচ্ছে। যদি চিল্লা।
চিল্লা করবে না। কি রে, এটা কি পিঠা হইলো? মানুষের বাচ্চার মতো হইলো এটা। এটা কি? এটা কে পিঠা বানাইছে?
আরে
আবরণটা হচ্ছে মানুষের বাচ্চার মতো। মানথির সাইজ দেখো, এক একটা মানথির সাইজ।
আমি আমার বান্ধবীর চা দেখি।
আর এখানে চুমুকে চুমুকে আমাদের প্রায় চুমুকে চুমুকে তৃপ্তি হয়ে যাচ্ছে, তোমাকে চুমুকে চুমুকে তোমাকে চাই হয়ে যাচ্ছে। আর এখানে চেও চেও মানথি হচ্ছে। এটা হচ্ছে আমাদের কি নিউ ইয়ার? নিউ ইয়ার। আচ্ছা, এই যে ভিউয়ার্স, এই যে ভিউয়ার্স চলে আসছে চেও চেও মানথি খেতে। এটা হচ্ছে আমাদের হ্যাপি নিউ ইয়ারের চেও চেও মানথি। আর এটা হচ্ছে চুমুকে চুমুকে তোমাকে চাই। চেও চেও মানথি, চুমুকে চুমুকে তোমাকে চাই। চেও চেও। চেও চেও মানথি। এখানে হচ্ছে আমাদের পার্টি চলছে, চেও চেও মানথি আর চুমুকে চুমুকে তোমাকে চাই। এনি, চুমুকে চুমুকে তোমাকে চাই। নিতো না।